আল্লাহ যদি সহায় হন, আল্লাহ যদি দয়া করেন, অনুগ্রহ করেন, তাহলে অবশ্যই আমরা এই গুহা থেকে পরিত্রাণ পেয়ে যাব। তিন যুবক দোয়া করতে শুরু করেছে। একজন বলছে, রব্বুল আলামিন আল্লাহ, আমি আমার চাচাতো বোনের উপরে আসক্ত ছিলাম, আল্লাহ তাকে প্রস্তাব করেছিলাম, সে শর্ত দিয়েছিল তাকে কাছে পাওয়ার জন্য, সেই শর্ত পূরণ করে একটা পর্যায়ে আমি তাকে কাছে পেয়েছিলাম। তাকে যখন আমি একেবারে আমার নিকটে নির্জনে কাছাকাছি যখন আমি তাকে পেয়েছি, আমি তার উপরে উপগত হব, ঠিক সেই টাইমে তখন সে বলেছিল, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। আল্লাহ, সেই দিন ওই নির্জনে একা একই আমি আর ওই আমার চাচাতো বোন ছাড়া আর কেউ ছিল না। আমি তাকে যে অর্থ দিয়েছিলাম এটা ছিল বড় মোটা অঙ্কের একটা অর্থ। সেই দিন যদি আমি তাকে আমার অধিকার আদায়ের জন্য জোর করতাম, তার কিছুই করার ছিল না। সেই দিন যখন সে মুখ দিয়ে বলেছিল ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো, রব্বুল আলামিন আল্লাহ, সেই দিন আমি তোমার নাম শুনে আমি তাকে ছেড়ে দিয়েছিলাম। অভাবে পড়ে আমার কাছ থেকে যে অর্থগুলো সে নিয়েছিল, সেই অর্থগুলো আমি তাকে মাফ করে দিয়েছিলাম। আল্লাহু আকবার বলেন। যুবক বলছে, রব্বুল আলামিন আল্লাহ, এই কাজটা যদি তোমার কাছে মঞ্জুর হয়ে থাকে, কবুল হয়ে থাকে, আল্লাহ এই ওসিলায় তুমি আজকে আমাদেরকে এই গুহা থেকে বাঁচবার ব্যবস্থা করে দাও। দ্বিতীয় যুবক দোয়া করছে, রব্বুল আলামিন আল্লাহ, আমার বাড়িতে একজন দিন মজুর কাজের জন্য নিয়েছিলাম, সারাদিন কাজ করে সন্ধ্যাবেলায় তাকে যখন তার মজুরি আমি দিব, সারাদিনের পাওনা যখন তাকে আমি মিটায় দেব, রব্বুল আলামিন তখন তাকে আমি আর খুঁজে পেলাম না, কোথাও তাকে আর খুঁজে পাওয়া গেল না। আল্লাহ তাআলা সে যে আমার বাড়িতে কাজ করেছিল তার এই টাকাটা আমি আলাদা করে রাখলাম আমার অর্থ থেকে। কিছুদিন যাবৎ আমার এই টাকা থেকে, সম্পদ থেকে তার সম্পদ পৃথক করে রাখার পরে মনে মনে চিন্তা করলাম, তার এই টাকাটা বসিয়ে রেখে লাভ কি? আমি এই টাকা দিয়ে কিছু শস্য ক্রয় করে আমি জমনে জমিনে এগুলো রোপণ করলাম, বপন করলাম। সেগুলো যখন বড় হলো, পেকে গেল, সেগুলো কেটে বাজারে নিয়ে বিক্রি করলাম, সেগুলো বিক্রি করে ছাগল কিনলাম। আল্লাহু আকবার বলেন। সেগুলো বিক্রি করে ছাগল কিনলাম। দীর্ঘ কয়েক বছর পর ওই লোকটা আমার বাড়িতে এসেছে। আমাকে সে বলল, ভাই তোমার কাছে একদিন আমি তোমার বাড়িতে কাজ করেছিলাম, তোমার কাছে কিছু অর্থ আমার পাওনা আছে, আজকে আমি বড় মুখাপেক্ষী, ভাই তুমি যদি আমার সে অর্থগুলো দিতে আমি বড় উপকৃত হতাম।
ওই লোকটা বলছে, রব্বুল আলামিন আল্লাহ, সেই দিন আমি ইচ্ছা করলে তার ওই পাওনা, ওই অর্থের কথা অস্বীকার করতে পারতাম, পারতো কিনা বলেন? লোকটি বলছে, আল্লাহ আমি অস্বীকার করতে পারতাম, কিন্তু সেদিন আমি অস্বীকার করি নাই। তাকে বলেছিলাম, ওই যে তোমার অর্থ দিয়ে আমি এভাবে করে শস্য ক্রয় করে জমিনে রোপণ করে বপন করে পেকে গেলে বড় হলে কেটে বাজারে বিক্রি করে ছাগল ক্রয় করেছি, তুমি নিয়ে যাও। আল্লাহু আকবার বলেন। লোকটি বলছে, রব্বুল আলামিন আল্লাহ, এই কাজটা যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, মঞ্জুর হয়ে থাকে, তোমার পছন্দনীয় হয়ে থাকে আল্লাহ, তাহলে এই ওসিলায় তুমি আমাদেরকে আজকে বাঁচবার ব্যবস্থা করে দাও। ইমাম বুখারী বলেন, গর্তের মুখ থেকে সামান্য কিছুটা পাথর সরে গেল। আল্লাহু আকবার বলেন। কিন্তু এখনো বাড়ানোর মতো, বের হওয়ার মতো সুযোগ হয়নি। তৃতীয় যুবক বলছে, রব্বুল আলামিন আল্লাহ, ছাগল চড়ানো, বকরি চড়ানো, মেষ পালন, এটাই তো আমার পেশা, তুমি জানো। আমার একটা অভ্যাস, প্রত্যেক দিন ছাগল চড়িয়ে বাড়িতে এসে দুধ দহন করে আগে আমি আমার মাতা পিতাকে পান করাবো, তারপরে নিজে পান করব, সন্তানাদি স্ত্রীদেরকে দেব। আল্লাহু আকবার। লোকটি বলছে, রব্বুল আলামিন আল্লাহ, আমি নিজের উপরে এটা অবধারিত করে নিয়েছিলাম যে যতক্ষণ পর্যন্ত আমার বাবা আমার মা পান না করবে ততক্ষণ পর্যন্ত আমি নিজে পান করব না, আমার ছেলে মেয়েরা পান করবে না। লোকটি বলছে, আল্লাহ, একদিন এমন হয়েছিল আমি বাড়িতে পৌঁছতে দেরি হয়ে গিয়েছে, বাড়িতে পৌঁছে দুধ দহন করে আমি যখন দুধের পাত্রটি আমার মায়ের কাছে নিয়ে গিয়েছি, আমি গিয়ে দেখি আমার বাবা মা উভয়ে ঘুমিয়ে গিয়েছে। বাবা মা ঘুমিয়েছেন, এখন তাদেরকে ঘুম থেকে ডাকলে তারা কষ্ট পাবে, ঘুম থেকে ডাকলে তাদের কষ্ট হবে। আবার তাদেরকে ঘুমায় রেখে ক্ষুধার্ত অবস্থায় তারা ঘুমিয়ে থাকবে, আর আমি আমার সন্তানাদি স্ত্রী নিয়ে পেট ভর্তি করে আমি ঘুমাবো, ঘরে ঘুমায়ে ঘুমিয়ে থাকবো, আরামায়েশ করব। আল্লাহ, আমার মন এটা মেনে নিতে পারলো না। সেদিন প্রতিজ্ঞা করেছিলাম, যতক্ষণ পর্যন্ত আমার মা ঘুম থেকে না জাগবে, আমার মাকে আমি দুধ পান করাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমি নিজে এবং সন্তানদেরকে দুধ পান করাবো না। এভাবে করে মায়ের শিওরে দাঁড়িয়ে থাকতে থাকতে দাঁড়িয়ে থাকতে থাকতে রাত আমি পার করে দিয়েছি। আল্লাহু আকবার, আরো জোরে কন্যা আল্লাহু আকবার।
যুবক বলছে, আল্লাহ রব্বুল আলামিন, এই কাজটি যদি আমি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি, আমার এই কাজটি মায়ের প্রতি শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা, আল্লাহ তোমার কাছে যদি এটা পছন্দ হয়ে থাকে, তোমার কাছে যদি মঞ্জুর হয়ে থাকে, আল্লাহ এই ওসিলায় আজকে এই গর্ত থেকে বাঁচার মতো ব্যবস্থা তুমি আমাদেরকে করে দাও। তৃতীয় যুবক যখন এই দোয়া করলো, আল্লাহ পাক রব্বুল আলামিন গর্তের মুখ থেকে বিশাল আকৃতির ওই পাথরকে সরিয়ে দিয়ে ওই তিন যুবককে বাঁচাবার ব্যবস্থা স্বয়ং আল্লাহ করে দিলেন। ও যুবকেরা, তোমাদেরকে বলি, যারা আজকে উপার্জন করতে পারছো, নিজের উপার্জিত অর্থ যদি তুমি তোমার বাবা মায়ের পেছনে খরচ করতে না পারো, তাহলে মনে করবা তোমার কপাল পুড়ে গেছে। তোমার মতো অনেক যুবক আছে যাদের মাও নাই বাবাও নাই, ঠিক কিনা বলেন? কবরের কাছে গিয়ে কান্দে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা যাদের নাই তারাই জানে মায়ের কত দাম, ঠিক কিনা বলেন? যাদের মা নাই তারাই জানে মায়ের কত দাম। ও যুবক, তোমার যদি মা থেকে থাকে, বাবা থেকে থাকে, তোমার উপার্জন থেকে একটা অংশ তাদের জন্য তুমি নির্ধারণ করে দাও, নির্ধারিত করে দাও। যতদিন বেঁচে থাকবে তাদেরকে তুমি দিয়ে যাও। যখন তারা মরে যাবে তখন তাদের মায়ের আপনজন, এরপরে মায়েদের নামে সদকায়ে জারিয়া করতে থাকো। কারণ মা এমন জিনিস, বাবা এমন জিনিস, যার মূল্য এই পৃথিবীর কেউ দিতে পারে না, ঠিক কিনা বলেন? আরো জোরে কন, ঠিক কিনা? অনেক সন্তান এমন আছে বাবা মাকে সামান্য উপকার করে মনে করে অনেক কিছু করে ফেলেছি, ঠিক কিনা জোরে কন? বছরে একবার ঈদ খরচ দিয়ে, ছয় মাস পরে একটা শাড়ি দিয়ে গলাবাজি করে অনেক কিছুই করে ফেলেছি, তুমি কিছুই করতে পারো নাই। তুমি দুই থেকে আড়াই বছর পর্যন্ত তোমার মায়ের স্তন থেকে যে মনকে মন দুধ তুমি পান করেছো, এর এক ফোঁটা দুধের বিনিময় তুমি দিতে পারবে না, ঠিক কিনা জোরে কন? এক ফোঁটা ওই দু মায়ের দুধের দাম জানো ভাই কত, বানাও জুতা যদি গায়ের চামড়া আছে যত, এক ফোঁটা ওই মায়ের দুধে দাম জানো ভাই কত। বানাও জুতা যদি গায়ের চামড়া আছে যত, জুতা পায়ে মায়ে যদি, জুতা পায়ে মায়ে যদি ঘোরে রাত্রি দিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। যেই মা আমায় দুধ খাওয়ালো পুরো নয়শো দিন, কেমন করে শুধব আমি সেই না দুধের ঋণ। ঠিক কিনা জোরে কন, আরো জোরে কন, ঠিক কিনা? সুতরাং যাদের মা আছে বাবা আছে, তাদের হাত জোর করে বলি, বাবা মায়ের পেছনে খরচ করো, ভাগ্য চমকায় যাবে, হায়াতে বরকত পাবে, রিজিকে বরকত পাবে, পরিবারে শান্তি পাবে, অফিস আদালতে গেলে মনের মধ্যে তৃপ্তি পাবে। মায়ের সাথে সৎ ব্যবহার করাকে ফরজ মনে করো। নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা তৌফিক থাকলে, সামর্থ্য থাকলে যেমন ফরজ, মায়ের সাথে সৎ ব্যবহার করাটাও ফরজ। সৎ ব্যবহার করা কি ফরজ। সম্মানিত হাজরিন, বলছিলাম যে দুইটা কাজ যে করতে হবে ইমানকে বাড়াতে হলে। দুই নম্বর হচ্ছে যে ফরজ, ওয়াজিব, নফল এগুলোকে ঠিকঠাক মতো আদায় করতে হবে। আমাদের দৈনন্দিন যে পাঁচ ওয়াক্ত নামাজ, আহরে ফরজ না নফল? ফরজ না নফল? কিন্তু কয়জনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে? কয়জনে পড়ে? একজন মুমিন সে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দিতে পারে না। এজন্য আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হন এই মাহফিল থেকে, মরা তো লাগবেই, আজ হোক আর কাল হোক। তোমার আমার মতো কত যুবক ঘর থেকে বের হয়েছে সুস্থ সবল, কিন্তু ফিরে এসেছে লাশ। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে হায়াত দিয়েছেন, হায়াতুকা আনফাসুন তুআদ্দু, আপনার আমার এই হায়াত হচ্ছে গণনাকৃত সুনির্দিষ্ট কিছু শ্বাস প্রশ্বাসের নাম। সুনির্দিষ্ট কিছু শ্বাস প্রশ্বাসের নামই হচ্ছে হায়াত।
আর এই শ্বাস প্রশ্বাস সেকেন্ড, মিনিট, ঘন্টা, এভাবে দিন, সপ্তাহ, মাস, বছর হয়ে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। একজন মানুষ দিন রাত চব্বিশ ঘন্টায় প্রায় চব্বিশ হাজার বার শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আপনার আমার ভাগ্যে কত লক্ষ হাজার বার শ্বাস প্রশ্বাস লেখা আছে এটা একমাত্র জানেন কে? আরো জোরে বলেন, জানেন কে? আল্লাহ। যখন এই শ্বাস প্রশ্বাস শেষ হয়ে যাবে, একবার বেশি শ্বাস প্রশ্বাস গ্রহণ করার মতো শক্তি পৃথিবীর কোনো মানুষের নাই। কি বলেন, আছে? কোনো মানুষ মৃত্যু থেকে পালাতে পারবে? কি বলেন, পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ বলেন, নবী হে আপনি বলে দেন, মৃত্যু থেকে তোমরা পালাও। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পালাও, ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু থেকে যেখানেই তোমরা পালিয়ে যাও না কেন মৃত্যু তোমাদেরকে ধরে বসবেই। ঠিক কিনা বলেন? মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথা লাগিয়ে সিঁড়ি। আল্লাহ বলেন তাফিরুনা মিনহু, মরণ থেকে পালানোর অর্থ কি? মরণ থেকে মানুষ কিভাবে পালায়? এর তাফসিরে এসেছে, কোন মানুষ মরতে চায় না। কোন মানুষের যখন অসুখ হয়, রোগ হয়, অসুস্থ হয়ে যায়, তখন মানুষ ডাক্তারের কাছে দৌড়ায়, ঠিক কিনা বলেন? মানুষ যদি বলে অমুক ডাক্তারের কাছে গেলে তুমি সুস্থ হতে পারবে, মৃত্যু থেকে রক্ষা পাবে, সেই ডাক্তারের কাছে দৌড়ে যায়, দেশ বিদেশ ছুটাছুটি করে। মানুষ যদি বলে অমুক দেশে গেলে তোমার এই রোগের চিকিৎসা হতে পারে, আরো কিছুদিন বাঁচতে পারো, মানুষ সেই দেশে দৌড়ায় যায়, ঠিক কিনা বলেন? এই যে মানুষ বেঁচে থাকার জন্য ছুটাছুটি করে, এই পৃথিবীতে আর কিছুদিন যেন বেঁচে থাকা যায়, এই জন্য মানুষ দেশ বিদেশ ছুটাছুটি করে, এটাকেই বলা হচ্ছে মৃত্যু থেকে পালানো। আল্লাহ পাক বলছেন, যতই তুমি মৃত্যু থেকে পালাও না কেন, তোমার হায়াত যখন শেষ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাসের খাতা যখন শূন্য হয়ে যাবে, তোমার চুল দাড়ি গজাক আর না গজাক, চুল দাড়ি কালো থাকুক আর সাদা হোক, তুমি যুবক হও বৃদ্ধ হও, তুমি যাই হও না কেন, গরিব হও ধনী হও না কেন, আজরাইল অবশ্যই তোমার দোরগোড়ে হানা দেবে। পৃথিবীর কোনো মানুষ মালাকুল মাউতের হাত থেকে রক্ষা পাবে না। ঠিক কিনা বলেন? আল মাউতু আমরুন কুব্বার ইয়াখুযু কুল্লা ইনসানিন বিগাইরি ইস্তিজানিন। মৃত্যু হচ্ছে মহান এক পরোয়ানা, এমন এক পরোয়ানা যা মানুষকে অনুমতি ছাড়া পাকড়াও করে ধরে। ইয়াখুযুস ইয়াখুযু ইয়াখুযুস সগীর ওয়াল কাবীর ওয়াস সাকিম ওয়াস সাহিহ। এই মৃত্যু সুস্থ মানুষকেও ধরবে, অসুস্থকেও ধরবে, ছোটকেও ধরবে, বড়কেও ধরবে, এভাবে ধনীকেও ধরবে, গরিবকেও ধরবে। তার সময় নির্দিষ্ট সময়ে যখন পৌঁছে যাবে, অবশ্যই অবশ্যই আজরাইল তোমার দোরগোড়ে হানা দেবে। ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম বসে আছেন সংসদে। এমন সময় একজন পার্লামেন্টারিয়ান, একজন মন্ত্রী এসে বলছে, আল্লাহর পয়গম্বর সুলাইমান, একটু আগেই আপনার কাছে যে একজন মেহমান এসেছিলেন তাকে দেখে আমার একটু ভয় লেগেছে, আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি, এবং তিনি আমার দিকে একটু আর নজরে তাকিয়েছেন, উনি কে ছিলেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, উনি তো মালাকুল মাউত। উনি কে? মালাকুল মাউত।